আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, এটা হচ্ছে কালুরঘাট। কালুরঘাটের পাড়ে আমরা এখন নদীর পাড়ে বসে আছি। তো এটা দেখতেছেন দুইটা চিপসের প্যাকেট, আমি আর আমার দুই বন্ধু মিলে আমরা খেলাম। তো খাওয়ার সময় আমরা সিদ্ধান্ত নিলাম কোথায় ফেলবো এটা। তো আমরা যদি চাইলে এখানে ফেলতে পারি, কেউ দেখতেছে না। তো আমাদেরকে সচেতনমূলক পোস্ট, তাহলে আমরা যদি না ফেলে এখন কোথায় ফেলবো আপনাদেরকে দেখাবো। দুইটা চিপসের প্যাকেট আহামরি কিছু না, এটা বাড়িয়ে না, চাইলে আমরা নির্দিষ্ট স্থানে ফেলতে পারি। কিন্তু এখন দুঃখের বিষয় হচ্ছে এখানে আশেপাশে কোনো ডাস্টবিনও নাই, আমরা ফেলতে পারতেছি না। তো অনুরোধ, এখানে একটা ডাস্টবিন দেওয়ার জন্য ভালো একটা নাই, আশেপাশে কোনো দেখতেছি না। তো এখানে ডাস্টবিন পাচ্ছি না, হাঁটতে হাঁটতে একটা দোকান পেলাম, একটা পরিচিত ভাইয়ের ডাস্টবিন। হ্যাঁ, ডাস্টবিন এখানে দেখতেছি, তার দোকানে ফেলে দিচ্ছি। তো দেখতেছি নদীর পাড়ে একটা একটা ডাস্টবিন দেওয়ার জন্য, তাহলে আমাদের পরিবেশটা দূষিত হবে না, ভালো হবে। সচেতনমূলক পোস্টটা করে দিলাম।